ওই দেখ ফুটোর বউ একা একা হেঁটে হেঁটে যাচ্ছে। শুনেছি ফুটোর বউকে 150 টাকা দিলে নাকি পুরো খুলে দেয় সবকিছু, তাই নাকি রে? সত্যি? হ্যাঁ রে বাড়া সত্যি। ও বৌদি 150 হবে নাকি? মানে কি বলছিস রে তোরা, হবে নাকি মানে? ও বৌদি 150 কি হবে? তোরা কি বলছিস এসব, মুখ সামলে কথা বল ঢ্যামলা ছেলে পুলে। ফুটো জানতে পারলে তোদের গাড় ভেঙে দেবে। কেন, যা সত্যি তাই বলছিলাম, আমরা দুজন আছি, 150 150 300 হয়ে যাবে নাকি বলো বৌদি, কি বলছো? তারা শুয়োরের বাচ্চাগুলো, আমি এখনই ফুটোকে ডেকে নিয়ে আসছি। তোদের যদি একটা করে বিচি থাকে তাহলে এখানেই দাঁড়িয়ে থাক। এই গায়ে মেরেছে, কি বলে রে বৌদি? হ্যাঁ হ্যাঁ যাও যাও, ফুটো কেন ফুটোর বাবাকেও সঙ্গে করে ডেকে নিয়ে আসো, আমাদের বাল ছিঁড়ে নেবে। তোদের বাল ছিঁড়বে না বিচি ছিঁড়বে, ফুটো আসুক। ও বৌদি 150। ফুটো ফুটো কোথায় তুমি?
কি হয়েছে গো বৌমা, এত জোরে জোরে চিল্লাচ্ছ কেন?
হ্যাঁ সত্যিই তো, কি হয়েছেটা কি যে এত জোরে জোরে চিল্লাচ্ছ? ওই যে বালছেড়া পাড়ায় দুটো বাল পাকা ছেলে আমাকে দেখে বলছে ও বৌদি 150, ও বৌদি 150।
হ্যাঁ তা তো বলবেই, আমি কতদিন ধরে বলছি যে রেটটা বাড়িয়ে দিতে, তাহলে তো আর 150 বলতো না।
হ্যাঁ গাড় মেরেছে। ও বাবা ও বাবা, এ কি বলছো তুমি?
কি আর বলবো, আমি কতদিন ধরে বলছি 150 টাকা থেকে আরেকটু বেশি দামে নাইটি পরতে, তাহলে তো আর 150 বলতো না।
কি? না না এরকম ভাবে বলেনি, অন্যরকম ভাবে বলেছে।
তাতে কি হয়েছে, যেভাবেই বলেছে বলুক। তুমি বৌমা 150 টাকা ছেড়ে 250 টাকা দামের পরবে, তাহলেই হবে।
আরো বলেছে ফুটো আর ফুটোর বাবাকে ডেকে নিয়ে আয়। তাই কোন শান্তির ছেলে বলেছে? আমি বুঝে গেছি ওরা কি বলতে চেয়েছে।
আরে ফুটো, তুই বুঝতে পেরেছিস? চল শুয়োরের বাচ্চাগুলোর গাড় ফাটিয়ে দিয়ে আসি।
হ্যাঁ ফুটো তাড়াতাড়ি চলো, না হলে বালগুলো পালিয়ে যাবে। ফুটো ওই যে ঢ্যামনাগুলো দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ চলো।
এই বালগুলো,
এই শান্তির ছেলেগুলো, তোরা আমার বৌমাকে কি দেড়শো দেড়শো বলেছিস বল?
হ্যাঁ যেটা সত্যি তাই তো বলেছি। এই বাড়াচোদাগুলো কি সত্যি বল? আমাদের কাছে খবর আছে তোর বউ 150 টাকার বিনিময় দেয়। কি ঢ্যামনা ছেলে রে, দেখো তোমাদের সামনে 150 150 বলছে। হ্যাঁ বলছি তো বৌদি 150, কি করবি আমাদের? দেখো দেখো কত সাহস, এই শুয়োরের বাচ্চাটাই বলেছে। ফুটো আর ফুটোর বাবাকে ডেকে নিয়ে আয়, আমার বাল ছিঁড়ে নেবে। হ্যাঁ হ্যাঁ বলেছি তো, ফুটো আর ফুটোর বাবা আমাদের বাল ছিঁড়েই নেবে। দেখ তোদের নামে কিন্তু পুলিশের কাছে কেস করবো লেওড়া। আরে ফুটো তুই জানিস না পুলিশ তো বান্টু শ্বশুর হয় রে। আরে গাঁড় মেরেছে। ও বৌদি 150।
ও বৌদি।
ফুটো তুই রেডি তো? এই শান্তির ছেলেগুলোকে পুলিশ কিছুই করতে পারবে না। চল আমরা এই ঢ্যামনাগুলোর বাল না বিচি ছিঁড়ে নি।
হ্যাঁ হ্যাঁ ফুটো যাও। বাবা মারো লেওড়াগুলোকে। কিরে বান্টু আমাদেরকে এইভাবে থেতো করে দিয়ে চলে গেল। বোকাচোদা দাঁড়া, যেদিন ফুটোর বউকে হাতে নাতে ধরতে পারবো সেদিনকে বাড়া 150 টাকা না দিয়ে পুরো উসুল করে নেব। তারপরে ফুটো আর ফুটোর বাবা দুই চুদুম মারানির গাড় ভেঙে দেব। হ্যাঁ বাড়া তাই হবে, চল আজকে চল। বান্টু ওই দেখ, ওই ছেলেটা ফুটোর বাড়ির দিকে যাচ্ছে। ছেলেটা মনে হচ্ছে ফুটোর বউয়ের কাছেই যাচ্ছে। চল সামনে গিয়ে দেখি কেসটা কি হচ্ছে। এই দেখ বাড়া, ছেলেটা ঘরে ঢুকে গেল। কি ছেদা, ঘরে ঢুকলে কেউ দেখতে পায়নি তো? না না বৌদি, কেউ দেখতে পায়নি। ও ঠিক আছে, কই আমার টাকা কই? হ্যাঁ এই তো বৌদি তোমার 150 টাকা। হ্যাঁ হ্যাঁ দাও। বলছি কি এরপর থেকে রেটটা 150 থেকে 250 টাকা করতে হবে, কেননা সবাই জেনে গেছে তাই। কেলো করেছে, চল বল্টু ভেতরে গিয়ে বৌদির গাড় ভেঙে দিয়ে আসি। নালে লেওড়া একটু দাঁড়া, ফুটো আর ফুটোর বাবাকে ডেকে আনি। মনে নেই আমাদেরকে কেরম থেতো করে দিয়েছিল, আজকে পুরো ফ্যামিলি সমেত গাড় ভেঙে দেব। হ্যাঁ হ্যাঁ চল, ওই দেখ ফুটো আর ফুটোর বাবা আসছে। এই ফুটো আর ফুটোর বাপ, ভালো করে দেখ তোর বৌমার কীর্তিকলাপ।
এই চুদুম মারানিগুলো, তোরা এখানে কি করছিস?
এই যে বুড়োচোদা ঘরে চল, তোর বৌমা কি করছে দেখবি।
বোমা, চিচি বৌমা, এইসব কি হচ্ছে?
সোনা বউ আমার, তুমি কি করছো? আর এই ছেলেটা কে গো? এই গার মেরেছে, কেলো করেছে। বৌদি আমি বাড়ি যাই গো। এই চুদির ভাই তুই দাঁড়া এখানে, কোথায় যাবি তুই দাঁড়া। এই না না বলছি ফুটো শোনো, তুমি আমার কথাটা শোনো। বালের কথাবার্তা পরে হবে। এই চুদির ভাই আগে তুই বল বৌদিকে কত টাকা দিয়েছিস? না মানে বলছি কি আমি এখন বাড়ি যাই। শুয়োরের বাচ্চা বাড়ি তোর পেছনে ঢুকিয়ে দেবো, বল বৌদিকে কত টাকা দিয়েছিস? এই যে মানে 150 টাকা। এই বাড়া পালাই। মান্টু, ফুটো আর ফুটোর বাবাকে ভালো করে তেতো কর এইবার। মা শুয়োরের বাচ্চা লেওড়াগুলোকে।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया।